আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে অলরেডি লামিয়ায় মানে রেডি হয়ে গেছে। লামিয়া সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তো আপনাদেরকে সবাইকে স্বামী লামিয়ায় সালাম দিছে। তো অবশ্যই লামিয়া মাশাল্লাহ তো রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে তো কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমার নাতির লেগে সবাই দোয়া করবেন। এই যে শাড়ি পরছে, মানে হলুদ কালারের শাড়ি পরছে, লাল ব্লাউজ। আর এই যে এইদিকে হইছে এই যে
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি কমেন্ট করে জানান।
হ্যাঁ, মানে কাশ্মীরে বলতেছে ওর দাদির ভিডিওগুলো বেশি বেশি দেখার জন্য। তো আপনারা সবাই বেশি বেশি করে দেখবেন আর কাশ্মীরের জন্য সবাই দোয়া করবেন। এই যে 7 মাস, তো আমরা আজকে টুকটাক কিছু আয়োজন করবো, তো এই কারণে কাশ্মীরে শাড়ি পরছে। তো এই যে আজকে হলো শুক্রবার, এদিকে এসে এই যে রাস্তাঘাট পুরো ফাঁকা, তো কেউ সবাই বাসায়, তো সবাই নামাজ পড়ে বাসায় চলে গেছে। তো এই কারণে আজকে সব কিছুই রাস্তাঘাট পুরো ফাঁকা, গাড়িও বেশি একটা চলে না। তো লামিয়ারে দিয়ে বানাইলাম। তো লামিয়া কি ডং টং করতেছে। আর এদিকে এসে এই যে লামিয়া কানে দুল পরছে, মাশাল্লাহ কানের দুলগুলো অনেক সুন্দর। আর এদিকে এসে এই যে মাথার ভিতরে দুইটা ক্লিপ লাগাইছে, একটার জায়গায় দুইটা লাগাইছে, আর এখানে এসে আরেকটা লাগাইছে, মানে গোল্ডেন কালার। আর এদিকে এই তো সেই মানে ডং করতেছে অনেক, দেখতেই পারতেছেন লামিয়া কিরকম করতেছে। আর আজকে হলো মিছিল গেল, শুক্রবারের মিছিল।
আল্লাহ হাফেজ।
আজকে আমাদের ভিডিওটা এ পর্যন্ত শেষ। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।